ওই নৌকার মধ্যে কিছু ঢুকছে কাওয়া বিদায় করার এখন যে কাওয়া কারা আওয়ামী লীগ আর কামে বাগানবাসীর পাঁচ হাজার টাকার থেকে দুই হাজার মাইদা দেয় কেটা জানেন কাওয়ায় ভোটের সময় কয় আমরা নৌকা লো এসি তাড়াতাড়ি ভোট দেও আর আপনারা এখন রাস্তা বানাই দিবাইনি কয় দিমু এরপরে আর পাঁচ বছর কোন খবর রাখেন এরারে কয় খাওয়া মাননীয় সংসদ সদস্য লাফালাফি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তৃতা করেন শেখ হাসিনার নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক হবিগঞ্জ সম্পূর্ণ প্রশ্ন কালকে আপনারা ফেসবুকে দেখছেন নি একশো কোটি টাকা একশো ছিয়ানব্বই কোটি টাকা মাইরা দুই বেটি যার গিয়া কানাডা কোর্ট আইছে আমি ভিডিও অন করিয়া কইছে ওই তখন বেটি দুই যাচ্ছে খালি জায়গা একদিনে আশি লাখ মানুষে দেখছে ওই ওসি আছে একলা রমনা আর সম্পদ খেয়ে সম্পদ না এর বিরুদ্ধে আমি গিয়া কাগজ আমি ওসির বিরুদ্ধে দাঁড়াইছি তার তদন্ত হোক তার যদি তারে জেলে বাধ্য হয়েছে দুধক দুর্নীতি দমন কমিশন আমার এপ্লিকেশনের উপর নিতে আমার ই ওসি এমন কোনো ভাবে নাই তকবির করছে না প্রেসার পর্যন্ত আমার দিছে আরে আমি তো সুনার ঘাট লিয়া খেলি না আমি খেলি সারা বাংলাদেশের বিরুদ্ধে খেলি

নাইলে এম নাসতানা চাহবাগান শ্রমিকাম যে আরে তোমরা আন্দোলন করো যা লাগে আমি দিম খানি একশো বিশ টাকা মজুরিতে মরবাই একটা আন্দোলন দিয়া যাতে আমি আপনার একটা কথা কইয়া যাইতাম চাই খালি আমার আর মরলে উ আমার কোনো দুঃখ নাই একটুই কষ্ট লাগবো যদি উঁকা মরি আমার ছেলেমেয়ের লেগে কষ্ট লাগতো না কষ্ট লাগবো যে আমি আমার সোনার গাটার জায়গা মতো দিয়া দিতে পারছি না সর্বোচ্চ মারবাইন নে আমারে তিদিন আমারে কই তারা যে তোরে মারি লিবরে ফুত তুই তো খালি সোনার গাত তোর শত্রু না তোর শত্রু হইলো যে দুনিয়ার সব মানুষ বেশিরভাগ নেতা আমার শত্রু এখনো সোনার গাতের মিনিমাম 1 টাকা 150 ব্রিজ লাগে ই এখনো ফুক পাড়ি দিয়া আপনার ফুক পাড়ি থেকে পশ্চিম পার পর্যন্ত আরো তিনটা ব্রিজ লাগে নাল মুখ লাগে সোনার যে ব্রিজটা এটা পুরানো হই গিয়েছে এটা বদলাইয়া নতুন করণ লাগে একটা রাস্তা করণ লাগে আপনার প্রতিটা রাস্তা বাইঙ্গা সুরমার

সড়ক পরিবহন দুঃখিত দুঃখিত হ্যাঁ এটাই হলো শুদ্ধ এখন দেখলাম তারা এটাও জানে না আমাকে আপনি তো যোগাযোগ ছাড়া কথাই বলেন না সব সময় এলাফালাপি বাড়াবাড়ি যে প্রধানমন্ত্রী বলেছেন বক্তিতা করেন শেখ হাসিনা নামটা পর্যন্ত শালীনতার সঙ্গে উচ্চারণ করেন না করেন হাসিনা হাসিনা নেতা আন্দোলনের নির্বাচনের খেলা হবে এমনি বলিনি মাননীয় সংসদ সদস্য ভারতে পশ্চিমবঙ্গে যে নির্বাচনগুলো যে নির্বাচনে মমতা ব্যানার্জি বিপুল সংখ্যাগরিষ্ঠতায় জিতেছেন সেখানে মূল স্লোগান ছিল খেলা হবে কি আমি ভুল বলেছি সেখানে শুধু মমতা ব্যানার্জি না নরেন্দ্র মোদিও খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে এগুলো বলে বক্তৃতা করেছে এটা কোনো হালকা বিষয় না রাজনীতিতে এই পলিটিক্যাল হিউমার আছে তো পশ্চিমবঙ্গে তো কেউ বলেনি এ কথা আর আমি কালকে দা দেড় দুই লাখ লোকের সামনে বক্তৃতা করছি সারা মাঠ খেলা হবে বলেছে তাহলে জনগণ তো এটাকে অপছন্দ করছে না আপনি কেন করছেন আপনার ভালো লাগে না আপনি বলবেন না আমি বলবো এই এটা একটা পলিটিক্যাল স্লোগান পশ্চিমবঙ্গ ভারতে গণতান্ত্রিক দেশ প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী এবং মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তারা এক্সচেঞ্জ করেছেন এই শব্দটাই বেশি এই স্লোগানটাই বেশি তাতে কিন্তু গণতন্ত্র হালকা হয়ে গেছে জনগণ কি সেটা মনে করে জিজ্ঞেস করুন জনগণ তো সমস্যারে পাল্টা সঙ্গে সঙ্গে স্লোগান দিচ্ছে উচ্চারণ করছে তা আমি তো জনগণের ভাষাটা যেহেতু জনগণ পছন্দ করছে সেই জন্য বলছি আমি তো মারামারি করতে বলিনি আমরা তো মারামারি করতে বলিনি আমরা ছাড় দিচ্ছি কিন্তু মনে রাখবেন বাড়াবাড়ি করলে ছেড়ে দেব পরিষ্কার কথা কি আওয়ামী লীগ কোথায় আপনাদের সাথে মারামারি করতে গেছি কেন এসব কথা তুলছেন একটা লোক আমরা ঘরে থাকতে পারছি পাঁচ বছরে পাঁচ সপ্তাহ আমি আমার নিজের ঘরে থাকতে পারিনি এখানে আমাদের নেতারা বসে আছে প্রত্যেকের গায়ে দাগ আছে রাস্তা বেধরক পিটনি মোহাম্মদ নাসিম মারা গেছে সেই বয়স্ক ব্যক্তি আব্দুল সামাদ আজাদ আজকে নেই এদের পর্যন্ত হামলা করা হয়েছে বাড়ি ঘরে থাকতে পেরেছি আমরা সেটার বিরুদ্ধেই খেলা হবে জয় বাংলা জয় বঙ্গ মানে সড়ক ও কাদের অসংখ্য ধন্যবাদ। তো দর্শক কিভাবে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদেরকে বাস দিল আমাদের প্রিয় ব্যারিস্টার সুমন ভাই যেখানে অন্যায় দুর্নীতি সেখানেই ব্যারিস্টার সুমন ভাই তারই প্রমাণ দিল আজকে হোক সে বোর্ড এমপি মন্ত্রী দুর্নীতি করলে কোন রক্ষা নেই দর্শক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের অসংখ্য দুর্নীতি সাধারণ জনগণ জেনেও চুপ করে বসে আছে কারণ তারা কথা বললেই তাদের মেরে ফেলা হবে আর সেই জায়গায় তাকে সামনে পেলে কিভাবে অপমান করছে ব্যারিস্টার সুমন ভাই সত্যি সাহসিকতার বীর পুরুষের প্রমাণ দিল আজকে সুমন ভাই শুধু দূর নীতিবাসদের বিরুদ্ধে রুখে দাঁড়ান তা কিন্তু নয় তিনি সাধারণ জনগণের একজন বন্ধু বটে এই জন্যই তো সাধারণ জনগণ তার নাম দিয়েছে মানবতার ফেরিওয়ালা এই ব্যারিস্টার সুমন নিজের টাকায় করেছে অসংখ্য গ্রিস এমপি হওয়ার আগেই আপনি আপনার এলাকায় দেখাতে পারবেন এমন কোন এমপি রয়েছে যে নিজের টাকায় সাধারণ মানুষের জন্য কিছু করে নিজের টাকায় কিছু করা তো দূরের থাক সরকারের টাকাই তো খেয়ে ফেলে সব সত্যি মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন ভাই তিনি বাংলার জন্য একজন ফাটাকেষ্ট সত্য পথের পথিক দর্শক সবাই ব্যারিস্টার সুমন এর জন্য দোয়া করবেন তিনি যেন এইভাবে চোর এমপি মন্ত্রীদের ধোলাই করতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে আর আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন